হাটের একটা আপডেট কালেকশন দিব। আপনারা যারা যারা বাইক হাটর অনেকদিন ধরে আপনার আপডেট খুঁজরা, তারা লাগে আজকের ভিডিওটা। আমরা বাইক হাটের লোকেশনটা একটু কইম। আমরা লগে আজকের ভিডিওতে জামিল ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আমরা বাইক হাটের লোকেশন কিলা ইতাম হইব বাইক হাট?
আমরা বাইক আসল লোকেশন হইলো আপনার এগুলো মেইনলি হইলো তেলিয়াওয়ার, তালতলা তেলিয়াওয়ার, তালতলা রোড। আমরা যদি ওদিকে আইন তাইলে সবচেয়ে ভালো হইব ওইদিকে পার্কভিউ মেডিকেল কলেজ আছে এর ঠিক সামনে, আর ওদিকে হইলো আপনার জিতু মিয়ার পয়েন্ট, নর্থ ইস্ট নর্থ ইস্ট যেটা ভার্সিটি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নাইস। তো আমি আর একটু সহজভাবে কই, যেমন হচ্ছে কি আপনারা সিলেট তালতলা পয়েন্ট আইলে পার্কভিউ মেডিকেলের ঠিক বিপরীতে হচ্ছে গিয়া বাইক হাউটের অবস্থান এবং সিলভেলি টাওয়ারের ঠিক উল্টা সাইডে। আর এদিকে হচ্ছে কি আপনার খাজিরবাজার ব্রিজ, খাজিরবাজার ব্রিজ থেকে আপনারা হচ্ছে গিয়া খাজিরবাজার মাদ্রাসার কান্দা পাইবা বাইক হাউস বাইক হাট, ঠিক আছে। তো আমরা ভিডিও শুরু করলাম। আমরা প্রথমে আজকে কালেকশনগুলো দিব। আলহামদুলিল্লাহ যে কালেকশন আছে আমরা দাম দরগুলা ভাই একটু কমাইয়া দিবা, লাভ কম হইতে দিলা
জয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাস্টমারের লাগে যতটুকু পারি আমি ততটুকু কনসিডার করব।
ইনশাল্লাহ, কাস্টমার যাতে ফেরত যেত না ইনশাল্লাহ।
জয় ইনশাল্লাহ।
ওকে, আমরা এক্সট্রিম দিয়ে শুরু করবো। এক্সট্রিম হচ্ছে কি কত কিলো চলছে?
জয় এক্সট্রিম এগুলো চলছে ভাই তিন হাজার চারশো সাতচল্লিশ কিলো, পঁচিশের মডেল।
তিন ওকে ওকে তিন হাজার চারশো সাতচল্লিশ কিলো চলা, অনটেস্ট না কাগজ?
জয় কাগজ সরি এগুলো অনটেস্ট গাড়ি ভাই।
অনটেস্ট গাড়ি।
জয় অনটেস্ট গাড়ি।
ওকে, আমরা দামটা মূলত চেষ্টা করবো কি ফিক্সড করার, এর বাদে হচ্ছে আপনি চেষ্টা করবা দুই এক হাজার টাকা যতটুকু সম্মান করা যায় আর কি।
জয় এরপরে জয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামটা আমরা অন্য ভাই
এগুলোর দামটা সেরকম ভাই এক লাখ আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন।
জয় এক লাখ আটান্ন হাজার। জয়
ওকে, একবারে লাস্ট হয়েছে নি?
জি না, লাস্ট নাই, এগুলো অবশ্যই কম বেশি হইব, কাস্টমার লাগে আমার কম বেশি হইব।
আচ্ছা না, ফিক্সডটা কইলে কি মনে আমরা।
ফিক্সড বলতে ফিক্সড বলতে কিচ্ছু নাই, এগুলো এক লাখ বায়ান্ন চাইলাম আর কি আবার লাস্ট, তারপরেও আইলে আপনার কিছু কনসিডার করা যাইব আর কি।
আচ্ছা ওকে ওকে, ওটাও আর কি, ওটাও ওকে।
জয়
আমরা এটা কি
জয় F Z version three, জয় তেইশের মডেল,
version three? ওকে, তেইশ মডেলের F Z S version three. আমরা কাগজ করা না অনটেস্ট? এটা দশ বছরের কাগজ করা, টায়ার টুয়ার আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর আছে।
দশ বছরের কাগজ করা। জয় জয় ফ্রেশ আছে, আঠারো হাজার দৌড়াই, আঠারো হাজার দৌড়াই।
আঠারো হাজার কিলো চলছে। আমরা দশ বছরের কাগজ করা। বাই দামটা
এগুলোর দাম চাইলাম ভাই দুই লাখ চোদ্দ হাজার, কমাইয়া এগুলো দশ হাজার পর্যন্ত মায়া করা যাবে, এগুলো দশ হাজার কম, দুই লাখ ষাট।
একটু কমাই হোক। আচ্ছা দশ হাজার দুই সাইড।
জয় দুই লাখ ষাট।
ওকে
তারপরেও কাস্টমার আইলে আমি যতটুকু পারি আমার এই কনসিডার করা যায় ফর্ম ওয়ান।
ওকে, পালসার আছে আমরা সামনে, মডেলটা
মডেল হলো দুই হাজার তেইশ মডেল।
তেইশ মডেল, দুই হাজার
জয় double disc double disc double A B S গাড়ি, দশ বছরের কাগজ করা আছে।
ওকে ওকে ওকে, দশ বছরের কাগজ করা।
জয় কাগজ করা।
ওকে নাইস। আমরা দামটা শুনবো ভাই।
এগুলোর দাম চাইলাম ভাই এক লাখ ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
এক লক্ষ ছিয়াশি।
এগুলো তো আমরা দশ হাজার টাকা কম ফর্ম ওয়ান, একবারে একবারে ছিয়াত্তর হাজার হলে নিতে পারবা।
ওকে আচ্ছা ওকে, একবারে ছিয়াত্তর, তাইলে এক লক্ষ ছিয়াত্তর করছেন।
জয় ছিয়াত্তর হাজার নিলে নিতে পারবা। এক লক্ষ ছিয়াত্তর হাজার, এক লাখ ছিয়াশি হাজার চাইছি দাম, আর এক লক্ষ ছিয়াত্তর হাজার হলে নিতে পারবা।
মডেলটা আবার একটু হয়ে দিবা।
মডেল হলো দুই হাজার তেইশ মডেল, দশ বছরের কাগজ করা, সতেরো হাজার রানিং।
ওকে ওকে, আমরা ওপাশে যদি আই একটু ইগনিটর দেখতে পারলাম।
জয় ইগনিটর, এগুলো কোনো মাত্র কালেকশন করা হয়েছে, এখনো দো হয়েছে না গাড়িটা।
আচ্ছা, গাড়ি ওয়াশ হয়েছে না?
জি না, ওয়াশ করা হয়েছে না।
ওকে, তাহলে আমরা মডেলটা একটু নিয়ে কত?
এগু একুশের মডেল।
একুশ মডেল, কাগজ
জয়, এগু কাগজ শোরুম পেপার একটা জয় অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থা আছে। রানিং কেমন হয়েছে ভাই এটা?
রানিং হয়েছে ভাই, রানিং দৌড়িছে ভাই। এগু জয়, গাড়িটা রাখা আসলো, একজন প্রবাসীর গাড়ি আসলো, রাখা আসলো।
পাঁচ হাজার দুইশো ছয়ত্রিশ। বেশ বেশ চালাইছি না?
জি না, বেশ চালাইছো না গাড়ি। টায়ারও আপনি দেখলে বুঝতে পারবেন গাড়ির কতটুকু দূর হয়েছে গাড়ি।
ওকে, টায়ারটা একটু দেখাই, তাইলে আপনারা একটু কনফিউশন দূর হইব, ঠিক আছে?
জয়, দাম এগুলো চাইলাম ভাই নব্বই চাইলাম, এগু একবারে রাখা যাইব ভাই বিরাশি পর্যন্ত রাখা যাইব।
আমরা দামটা উনবো ভাই, একটু কমে কমে হোক, একবারে বিরাশি না নি?
বিরাশি পর্যন্ত আমরা কাগজ ছড়িয়া দিলাইমু, আপনারা যেদিন ড্রাইভিং লাইসেন্স আইনা দেন আমরা সেক্ষেত্রে কাগজ ছড়িয়া দিলাইতে পারবো, বা ও অবস্থায় যদি নিতে চান তাও নিতে পারবা।
Okay ওকে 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 সো পালসার আর একটা আছে ভাই, মডেল কত এটা
এগু দুই হাজার চোদ্দো পনেরো মডেল আর কি, চোদ্দোর ম্যানুফ্যাকচার আইছে, পনেরো লোয়া পনেরো রেজিস্ট্রেশন গাড়িটা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট সবটা ওকে আছে গাড়ি।
ভাই? আশির নিচে হইব না দাম?
না আশি নিচে না, কিছু উপরে থাকবো, আশির উপরে থাকবো গাড়ি। পালসার বাই বর্তমান করে দরকার দেড়শো সিসির গাড়ি
একবারে কত বাঁচবা? একবারে লাস্ট কত বাঁচবা? লাস্ট দাম দর হইতো নাকি ফিক্সড একবারে
একবারে লাস্ট এগু রাখা যাইব, আর দাম দর হইতো না, এগু রাখা যাইব একবারে চুরানব্বই পর্যন্ত। জয়, একবারে চুরানব্বই পর্যন্ত।
চৌরানব্বই। আচ্ছা, কাগজটা একটু আপডেট দিন।
এগু দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট সবটা ওকে আছে।
আর গাড়ির কন্ডিশন,
গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। চাকাটা চাকাটা একটু দুর্বল আছে, জয়, সামনের টায়ারটা একটু দুর্বল আছে।
সামনের টায়ারটা সামনের টায়ারটা দুর্বল ভাই, সামনের টায়ার দুর্বল, আপনারা চেঞ্জ করে নিবা ভাই।
জয়,
তিন তিন হাজার লাগবে না স্যার টায়ার চেঞ্জ করতে?
না তিন হাজার নাই, বললাম পঁচিশশোর কাছাকাছি হয়ে যাব সামনেটা সামনেটা।
আপনার আপনারা একটু মায়া করেই লইবা না গাড়িটা।
আর মায়া করলে হইতো না, আমার আমার সর্বোচ্চ যা চেষ্টা করবার যেগুলো আমি করিয়া দিলাইছি চুরানব্বই।
আচ্ছা, ওকে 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 আমরা যাই, আমরা বাইরের কাছ থেকে যতটুকু পারলাম আমাকে আমি রিকোয়েস্ট করি আর চেষ্টা করলাম।
জয়,
আমরা রাতে এটা বি ফোর নি ভাই?
জি না, ভার্সন থ্রি একটা।
ওকে, ভার্সন থ্রি ভাই, মডেলটা
জয়, এগুলো দুই হাজার বাইশ মডেল।
বাইশ মডেল, দুই বছরের কাগজ,
জয়, দুই বছরের কাগজ করা। জয়, পঁচিশ হাজার দৌড়াইল গাড়ি।
পঁচিশ হাজার দৌড়াইছি গাড়ি।
জয়, গাড়ি এগুলোর দামটা চাইলাম ভাই দুই লাখ পাঁচ।
আমরা দামটা দুই পাঁচ দুই
জয়, দুই লাখ পাঁচ। এগু আপনার ভিডিওর দিকে যেও আইব এগু এক লাখ পঁচানব্বই মতো রাখা যাইব।
এক পঁচানব্বই।
জয়, এক পঁচানব্বই। তারপরেও কনসিডার করা যাইব, সামান্য কিছু কনসিডার করা যাইব, বুঝছেন।
ওকে ওকে তারপর হচ্ছে গিয়ে আমরা পালসার আছে,
আপনার পালসার, জয়, পালসার এগু আপনার অনটেস অনটেস অবস্থায় আছে, দুই হাজার তেইশের মডেল।
কত মডেল? তেইশ মডেল।
জয়, দুই হাজার তেইশ মডেল, অনটেস অবস্থায় আছে, দশ হাজার রানিং আছে গাড়িটা।
আচ্ছা, তেইশ। আচ্ছা, এটা দশ হাজার কিলোমিটার রানিং, টায়ার সামনের টায়ার বালা, পিছনের টায়ারটা বালা আছে।
জয়, দশ হাজার কিলোমিটার রানিং। জয়, সামনের টায়ার পালা, পিছনের টায়ারও পালা আছে।
অন টেস্ট অবস্থা ভাই, দাম কত?
জয়, অনটেস অবস্থা। এগুলো রেট চাইলাম ভাই এক লাখ পঁচাত্তর হাজার চাইলাম, এক লাখ পঁচাত্তর।
একবারে কত?
একবারে নেওয়া যাইব ভাই এগু একবারে আষষ্টি পর্যন্ত নেওয়া যাইব।
আটষট্টি।
জয়, একবারে আটষট্টি পর্যন্ত নেওয়া যাইব, জয়, নিতে পারবা।
এক আটষট্টি হইলে আপনার এটা নিতে পারবা।
এরপর আছে লিভো
ওকে, আমরা লিভো একটা দেখাই আপনারা। এই লিভো হচ্ছে গিয়ে মডেলটা
মডেল হইল দুই হাজার বিশ মডেল।
বিশ মডেলের লিভো।
জয়,
আচ্ছা, বিশ মডেলের লিভো, কাগজ করা কত বছর? দুই দুই বছরের কাগজ করা।
দুই বছরের কাগজ ওরা।
আর হয়েছে গিয়া আমরা
দৌড়াইল হইল আপনার একত্রিশ হাজার দৌড়াইল।
একত্রিশ হাজার দৌড়েছে।
জয়, জেনুইন একত্রিশ হাজার দৌড়াইল, তা কোনো টেম্পারিং টেম্পারিং নাই।
ওকে ভাই, দামটা আমরা একবারে খুব
এগুলোর দাম একবারে রাখা যাইব ভাই এক লাখ পর্যন্ত রাখা যাইব।
এক লাখ কম আছে তো ভাই, বাজারের তুলনায় কম আছে নি?
জয়, এক লাখ পর্যন্ত রাখা। কম বলতে জয় ইনশাল্লাহ আমার আমি যতটুকু বর্তমান খুব বাজার ভাই ছোটো গাড়ির বাজার খুব বেশি, একটু বাজেট বেশি লিয়া হওয়া লাগে, সেক্ষেত্রে ধরো এক লাখের ভিতরে লিব গাড়ি ঠিক আছে ভাই।
আর ভিডিওটা আমরা বাইকাটোর ওনার সাদিক ভাই দেখরা, সাদিক ভাইয়ের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, বড় ভাই যতটুকু কম পারেন ইনশাল্লাহ কাস্টমার খুশি করে দিবা, বিশেষ বিশেষ অনুরোধ। ভাই এমনিও যথেষ্ট ভালো, আপনারা যারা যারা ভিডিও দেখবা আইলে ভাই লোকে মাতলে ইনশাল্লাহ পাইবা। ইনো জামিল ভাই এখন অত্যন্ত সহযোগী একজন মানুষ, ঠিক আছে।
জয় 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 ফোর বি এগুলো ইয়ার অফ ম্যানুফ্যাকচার হয়েছে দুই হাজার বাইশ মডেল, বুঝছেন নি?
আমরা ফোর বি দিই আপনারা একটা বাইশ মডেল,
যে বাইশের মডেল, চব্বিশ হাজার দৌড়াইল গাড়ি, দুই বছরের কাগজ করা আছে গাড়ি, কাগজ করা আছে।
ওকে, দুই বছরের কাগজ করা, ওকে,
এগুলোর রেট চাইলাম ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার, কিন্তু কাস্টমার আইলে মনে তরকা কম বেশি হইব, যথেষ্ট পরিমাণ কম বেশি হইব। এগুলো রাখা যাইব একবারে পঁয়ত্রিশ পর্যন্ত, যে পঁয়ত্রিশ, তাও আরও আপনার ভিডিও দিকে যেদিন কই নাই আরও কিছু কম বেশি করা যায়।
পঁয়ত্রিশ তিরিশ দিলেই বা ইনশাল্লাহ।
তিরিশ পারা যায় না, তারপরে চেষ্টা করবো এক দুই হাজার।
আচ্ছা ওকে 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 ঠিক আছে, থাকলো একটা। ওকে, স্ট্রাইকার আছে, স্ট্রাইকার মডেল,
যে স্ট্রাইকার মডেল দুই হাজার বাইশ মডেল, দুই বছরের কাগজ করা, উনিশ হাজার দৌড়াই।
আচ্ছা দুই বছরের কাগজ করা, উনিশ হাজার, দামটা
এগুলো রেট চাইলাম এক লাখ পাঁচ।
এক পাঁচ, কন্ডিশন আউটলুক ভালো।
জয় আলহামদুলিল্লাহ, আমরা যা গাড়ি আছে সমস্যা মনে করো আপনার কোনো ধরনের কোনো প্রবলেম রাখি না, অন্তত আমরা সলভ করিয়া দিয়া দিই। তো কাস্টমার নিয়ে কইতে পারতো না যে ভাই গাড়ি তো খাম ও খাম, যাও খাম থাকে আমরা ইনশাল্লাহ কইয়া দিয়া দিই।
ওকে, তবে যারা আইব ভাই টেস্ট রাইডের সুবিধা দিবা।
যে অবশ্যই টেস্ট রাইড টেস্ট রাইড ছাড়া তো তাই নিতে পারতো না গাড়ি, দেখে নিবানে গাড়ি।
ওকে, আমরা দেখতে পারাম হয়েছে T V S Metro Plus disc brake আছে, মডেলটা
জয় মেট্রো জয় ডিস এগুলোর মডেল বাই দুই হাজার একুশের মডেল, জয় একুশ মডেল, কাগজ হলো দুই বছরের কাগজ ভাই।
একুশ মডেল, একুশ মডেল, কাগজপত্র দুই বছরের কাগজ। ভাই দামটা একটু করে দিন।
এগুলোর দামটা এগুলোর দাম এমনি চাইলাম ভাই এক লাখ চাইলাম, এগুলো এগুলো তো আপনার লাস্ট নিতে পারবা এখন নব্বই পর্যন্ত নিতে পারবা, একবারে নব্বই পর্যন্ত নিতে পারবা।
হুম হুম একবারে কত? ওকে
দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড সব তো ওকে আছে।
ওকে, আমরা পিছনে যাই, পিছনে গেলে ওদিক থেকে শেষ করি।
জয়
পালসার আছে, পালসারের মডেলটা ভাই একটু,
পালসার হইল দুই হাজার একুশ মডেল,
একুশ মডেলের পালসার আছে। দর্শক আমরা কাগজপত্র একটু জানবো।
এগুলো দশ বছরের কাগজ করা, উনত্রিশ জয় জয় একুশের মডেল দশ বছর, এগুলোর রেট চাইলাম আমরা এক লাখ সাতচল্লিশ হাজার।
দশ বছর দশ বছরের কাগজ, ওকে, এক সাতচল্লিশ,
জয় এগুলো তো বর্তমানে কোনো একটা একটা গাড়ি তো মনে দরকার কোনো এক টাকার কাজ কাম নাই, শুধু গাড়ি নিয়ে দৌড়াইতা আর তেলটা বর্তা দৌড়াইতা, ওইরকম অবস্থায় আছে।
ওকে, দামটা কত বলছেন?
এক লাখ সাতচল্লিশ সাতচল্লিশ হাজার, এগুলো একবারে সাতত্রিশ হলে রাখা যাইব আর কি, বুঝছেন?
ওকে ওকে ওকে, পালসার আর একটা আছে, মডেলটা একটু বাইশ মডেল, ওকে, আর কাগজপত্র দাম দরটা
এগুলো দুই হাজার বাইশ মডেল, এগু এগু অনটেস অবস্থায় আছে, এগু অনটেস অবস্থায় আছে। এগুলো রেট চাইলাম আমরা এক লাখ পঁচপান্ন হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার নিতে পারবা এগুলো গাড়িটা।
না। আরেকটা পালসার ব্লু কালার, খুব সুন্দর গাড়ি,
যে এগু এগু অরিজিনাল সব কিছু আছে, তার অরিজিনাল সব কিছু রয়েছে, ট্যাঙ্কি ট্যাঙ্কি তার লাগাইয়া গাড়ির কন্ডিশনও, গাড়ি দৌড়িছেও মাত্র তেইশ হাজার। গাড়ি কিন্তু মডেল হলো দুই হাজার আঠারো মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন খুব বেশি ভালো।
কত মডেল ভাই? ভীষণ নিচে বলি
ভীষণ নিচে না, ভীষণ নিচে রাখা যাইতো না, তারপরে চেষ্টা করবো কাঁচা কম বেশ পঁচিশের ভিতরে রাখবো না, আমরা লাস্ট রাখছি পঁচিশ, জয় পঁচিশের ভিতরে, জয় দুই দুই বছরের কাগজ আপডেট করা আছে গাড়ি, smart card smart card সবটা ওকে আছে।
আমরা, আপনারা কত রাখছেন দাম লাস্ট? পঁচিশ, কাগজপত্র আপডেট। Okay okay ওকে, আপনার পিছনে আমরা আবার পালসার দিলাম ভাই।
জয় পাল
বাইক হাটর মানে গাড়ির সংখ্যা সব থেকে বেশি হচ্ছে পালসার, পালসার আছে, কম বাজেটের গাড়িগুলো আছে।
জি পালসার।
তো আমরা পালসার আর একটা দেখব, চব্বিশ নেই
জি না, এগুলো আপনার দুই হাজার বাইশ মডেল
বাইক, আউটলুক নো একবারে নিউ,
নিউ গাড়ি, মালিক তাইন দৌড়াইয়া তাইন বিদেশি সঙ্গী তাইন আবার পরে দেন আবার আমরা কাছে সেল করছেন আর কি।
নাম ট্রান্সফারের ব্যাপার তো ক্লিয়ার থাকবো।
জয় জয় আমরা শোরুমের কাছে তাই মালিক আসেন এখন, তাই যাই আর বিদেশ এখন তাই আসেন, তার লাগে আমরা যোগাযোগ করে রাখিচ্ছি আর কি।
ওকে ওকে, নাইস নাইস। আমরা ভাই কাগজ অন টেস্ট, দামটা একটু হয়ে দিন।
গাড়িটা দৌড়িছে চোদ্দ হাজার গাড়ি দৌড়িছে মাত্র, শোরুম পেপার গাড়ি, জয় অন্টেশ অবস্থায় আছে গাড়ি। এগুর দাম, এগুর রেট ছিল আমরা এক লাখ পঁচপান্ন হাজার।
এক পঁচপান্ন একবারে কইছি নি,
জয় পঁচপান্ন। এগুলো সামান্য কম বেশি হইব, এগুর গাড়িটা ফ্রেশ হিসাবে দরকার সামান্য কম বেশি হইব না, পঞ্চাশে রাখা যায় না, তারপরেও কাছাকাছি রাখবো বা
পঞ্চাশ হইতো না, একান্ন রাখবা ইনশাল্লাহ, বায়ান্ন।
এগুলো আপনার লাগে তেপ্পান্ন মতো রাখা দিব, একবার তেপ্পান্ন মতো রাখা।
আচ্ছা ওকে, তেপ্পান্ন তেপ্পান্ন। গাড়ির আবার একটা রিপিট দিলেন,
এগুলো হইলো দুই হাজার বাইশের মডেল, চোদ্দ হাজার দৌড়াইল, পঞ্চাশ গাড়ি, জয় এক তেপ্পান্ন হাজার।
তেপ্পান্ন হাজার, এক তেপ্পান্ন। এইচ এফ ডিলাক্স, খুব ফ্রেশ একটা গাড়ি দেখলাম।
জয় জয় এগুলো দুই হাজার পঁচিশের মডেল, মাত্র দৌড়িছে তিন হাজার গাড়ি, তিন হাজার দৌড়াইল গাড়ি।
ওকে, খুব সুন্দর, খুব ফ্রেশ গাড়ি।
এগুলো জয়
আপনার একবারে মানে ব্র্যান্ড নিউ লুক যারা গাড়ি চাইরা এই গাড়িটা দেখবা ইয়া।
এগুলো কাগজ করা আছে গাড়ি, কাগজ জয় তো কাগজ করা, দুই বছরের কাগজ করা।
কাগজ কাগজ করা। ওকে ওকে ওকে, তাহলে আমরা ভাই কত কিলো চলছে?
এগুলো দৌড়িছে মাত্র তিন হাজার দৌড়িছে, জয় তিন হাজার জয় পঁচিশের মডেল।
তিন হাজার। ওকে, আর পঁচিশের মডেল, ঠিক আছে। আমরা দাম দরটা শুনবো ভাই।
এগুলো দাম দর বলতে এগুলো সবচেয়ে ভালো, এগুলো এখন ফিক্সড হয়ে দিলে, এখন নতুন গাড়ি তো এগুলো ধরুক আপনার মার্কেট থেকে লোয়ার আমার কাছ থেকে লোয়ার সমান কত, এগুলো একবারে রাখা যাবে এক লাখ পাঁচ পর্যন্ত রাখা যাবে।
ওকে, এক পাঁচ নতুন শোরুম কত?
নতুন হইলো আপনার চোদ্দ হাজার নয়শো টাকা, নয়শো টাকা জয়, আর জায়গায় প্রায় চোদ্দ পনেরো।
চোদ্দ হাজার নয়শো। আর কাগজ করাইতে তো লাগবো কিছু। নাম ট্রান্সফারের ব্যাপারে একটু প্লাস মাইনাস আছে, যাই হোক
জয় আপনার স্যার ড্রাইভিং লাইসেন্স থাকলে আমরা যতটুকু পারি আমরা অন্যান্য তাকে আপনার কম রেট দিয়ে দিতে পারবো। কোর্টের যে রেট আছে রেটটাকে একটু সামান্য কম দিয়ে আমরা ট্রান্সফারটা করে দিতে পারবো, সমস্যা নাই।
চমৎকার। আমরা ভাই অ্যাড্রেসটা আবার একটু নিয়ে আমরা বিদায় নিব।
জয় আমার ফোর বি একটা রয়েছে, ফোর বিটা রয়েছে।
আচ্ছা, ফোর বি রয়েছে, আমরা লাস্ট সরি, আমরা ফোর বি হচ্ছে কি আরেকটা আছে, ফোর বিটা একটু ডিটেল শুনবা।
জয় এগুলো দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার আঠারো মডেল ডবল ডিস্ক গাড়ি, খুব ফ্রেশ, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট মালিকের গাড়ি একটা।
ডাবল ডিস্ক, ওকে ওকে,
এগুলোর রেট ছিলাম এক লাখ তিরিশ চাইলাম, এক লাখ জয় এক লাখ তিরিশ চাইলাম।
একত্রিশ।
এগুলো কাগজ দুই বছরের কাগজ আছে, স্মার্ট কার্ড এই টাইপের সব তো আছে।
কাগজপত্র কত
ফার্স্ট এগুলো আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল।
কত মডেল কইসলা? ওকে, লাস্ট দামটা কত?
এগুলো লাস্ট দাম এগুলো একবারে রাখা যাইব আপনারা লাগি বাইশ পর্যন্ত রাখা যাইব।
বাইশ, এক বাইশ।
একবারে জয় এক লাখ বাইশ, ডবল ডিস্ক গাড়ি, ফোর বি।
ওকে, কন্ডিশন আলহামদুলিল্লাহ আছে।
জি আলহামদুলিল্লাহ মেন মালিকের গাড়ি আছে, গাড়ির বর্তমানে কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই, Fresh আছে গাড়ি।
Nice nice nice. ওকে, সো বৃহত্তর সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, আমরা সিলেট যারা আছেন তারা দেখা, আপনারা অবশ্যই আপনার মতামত জানাইবা, আপনারা ভিডিও শেয়ার দিবা, আপনার পরিচিত যারা আছে তারা দেখার সুযোগ করে দিবা।
জয়
আর বাইক হাটর অ্যাড্রেসটা আবারও আমরা একটু রিপিট করে হইয়া দিই। আর বিশেষত হয়েছে গিয়া আমরা যে নাম্বারটা আপনারা ভিডিও যে দেখুন, ভিডিওর মধ্যে আমরা নাম্বার দিলাই, প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা শোরুমের নাম্বার দিলাই, আর লিখিয়েও দেই অ্যাড্রেস কোন জায়গা, ভিডিওর মধ্যে কইয়াও দেই, শুরুতে কইয়া দেই এবং শেষে কইয়া দেই।
জয়
আমরা অ্যাড্রেসটা আবার একটু ভাই।
অ্যাড্রেস হইলো ভাই আমরা মেইন হইলো এগুলো কাজির বাজার, কাজির বাজার মাদ্রাসার সামনে আমরা সিলবিলি টাওয়ার আছে, সিলবিলি টাওয়ার সবে চিনবো আর কি, সিলবিলি টাওয়ারের ঠিক নিচে। আর কাজিরবাজার পূবালী ব্যাংক সিলেট ব্রাঞ্চের ঠিক অপোজিটে আর কি। আমরা ইয়ে ফোন দিলে আমরা হইয়া দিলাম, আমরা অ্যাকুরেট দরকার আমি ফুল ডিটেলস হইয়া দিলাম, দরকার হলে আমি লইয়াই মনে সমস্যা নাই।